কুমিল্লার নাঙ্গলকোটে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে শ্রীহাস্য আটঘরা চৌমুড়ি বাজার শহীদ জিয়া স্মৃতি সংসদের আয়োজনে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। বুধবার সন্ধ্যায় শ্রীহাস্য আটঘরা চৌমুড়ি বাজার শহীদ জিয়া স্মৃতি সংসদ কার্যালয়ে সাবেক মেম্বার জয়নাল আবেদিন মজুমদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব আল কাসিম যুবদলের সাবেক সভাপতি আবু ইউসুফ ভূঁইয়া। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জোড্ডা পূর্ব ইউনিয়ন বিএনপির সদস্য ডাক্তার মকবুল আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নয় নং ওয়ার্ড মেম্বার কামরুজ্জামান, সৌদি আরব প্রবাসী মকবুল আহমেদ, সাত নং ওয়ার্ড বিএনপি নেতা মাহবুবুল হক, যুব নেতা শহীদ, চৌমুড়ি বাজারের বিশিষ্ট ব্যবসায়ী নেসার উদ্দিন, আফ্রিকা প্রবাসী সোহেল, কামাল হোসেন, যুব নেতা নূর আহমেদ, মাইনুদ্দিন, ছাত্রনেতা সাইফুল ইসলাম সুজন, নাসির উদ্দিন, রায়হান প্রমুখ। দোয়া ও মোনাজাত পরিচালনা করেন শ্রীহাস্য বাজার কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম হাফেজ আব্দুল মোমেন।
দাঁড়িয়ে আপনার বন্ধুর উপরে দরুদ মিলাদ শরীফ খতম।
মুরব্বী যারা আছে সবার জন্য আজকের এই
ত্রুটি ক্ষমা করে দিয়া আপনার আলিশান বরকতি দরবারে কবুল আর
Bortoman T V.